সো গাইস, তোমাদেরকে আজকে আমি এমন একটি সেন্সিটিভিটি সেটিং দিব, যে সেন্সিটিভিটি সেটিংটা যদি তোমরা একবার অন করো তোমাদের মোবাইলের সেন্সিটিভিটি আইফোনের মতো বেড়ে যাবে। আর হাই সেন্সিটিভিটি হওয়ার কারণে তোমাদের খুব ইজিলি যে কোনো গান দিয়ে হেডশট লাগবে। আর এই সেটিংটি সবার মোবাইলেই দেখতে পারবে। তোমার কাছে 1 জিবি র্যামের পুরানা ফোন হোক বা 12 জিবি র্যামের নতুন ফোন, সবার মোবাইলেই এই সেটিংটি দেখতে পারবে। আর এই সেটিংটা ইউজ করা খুবই সেফ, না তোমাদের আইডি ব্যান হবে, না তোমাদের মোবাইলের কোনো সমস্যা হবে। আর যে যে প্লেয়ার ডিপিআই ইউজ করো তার থেকেও বেস্ট সেটিং হচ্ছে এটা। তো গাইস, হেডশট মারার পিছনে মেন আর ইম্পর্টেন্ট সেটিংটি হচ্ছে সেন্সিটিভিটি সেটিং। এই ছোট একটা সেন্সিটিভিটির কারণে যাদের মোবাইল লো এন্ড আর পুরানা হয়ে গিয়েছে তাদের মোবাইল দিয়ে হেডশট একটু কম লাগে, আর যাদের মোবাইল নতুন আর দামি তাদের মোবাইল দিয়ে হেডশট বেশি লাগে, কারণ দামি ফোনে আগের থেকেই মোটামুটি ভালো সেন্সিটিভিটি থাকে। বাট মিডিল রেঞ্জ আর লো এন্ড ফোনে কোম্পানির থেকেই সেন্সিটিভিটিটা একটু কম দিয়ে থাকে। বাট আমি যে এখন তোমাদেরকে সেটিংটা বলবো, তোমাদের কাছে 2 জিবি র্যামের ফোন হোক না কেন ওই মোবাইলে সেন্সিটিভিটি বেড়ে যাবে আর খুব ইজিলি তাগড়া লেভেলের হেডশট মারতে পারবে। আর ওই সেটিংটা ডিটেলসে বলার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এমনই গেমের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। চলো এখন দেখা যাক ওই সেটিংটা কি। ওই সেটিংটার নাম হচ্ছে POINTER SPEED. এই পয়েন্টার স্পিডের ব্যাপারে আমি আগের ভিডিওতেও কথা বলেছিলাম, কিন্তু এটা বলিনি যে বাড়ালে কি হয় কমালে কি হয়। তো পয়েন্টার স্পিড যদি তোমরা ফুল করে রাখো তাহলে তোমাদের স্প্রে গান দিয়ে হেডশট বেশি লাগে, মানে যেমন UMP, P90, MP40, SCAR, AK এগুলো গান দিয়ে তোমাদের হেডশট বেশি লাগবে। আর যদি পয়েন্টার স্পিড কম করে রাখো তাহলে তোমাদের ওয়ান ট্যাপের গান দিয়ে হেডশট বেশি লাগবে, মানে ডেজার্ট ইগল, উডপিকার, শর্ট গান এগুলো গান দিয়ে। আর যদি তোমরা জানো না যে পয়েন্টার স্পিড কোথা থেকে অন করতে লাগে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আমি অন করে দেখিয়ে দিব। আর পয়েন্টার স্পিড তোমরা কত রাখবে এটা তো বলবো, তার পাশাপাশি আমি কত রাখি পয়েন্টার স্পিড এটাও বলে দিব। দেখো, তোমাদেরকে আগেই বলেছি যে পয়েন্টার স্পিড যদি তোমরা বেশি রাখো তাহলে তোমাদের স্প্রে গান দিয়ে হেডশট বেশি লাগবে, আর যদি পয়েন্টার স্পিড কম করে রাখো তাহলে তোমাদের ওয়ান ট্যাপের গান দিয়ে হেডশট বেশি লাগবে। তো পয়েন্টার স্পিড কম করে রাখলে ওয়ান ট্যাপের গান দিয়ে হেডশট কেন লাগে বেশি এটা তোমাদেরকে বলি। দেখো, শর্ট গান হোক বা যে কোনো ওয়ান ট্যাপের গান, তোমরা যে ফার্স্ট গুলিটা করো সেই গুলিটা হেঁটে গিয়ে লক হতে লাগবে, সেটাকেই আমরা ওয়ান ট্যাপ হেডশট বলবো। যখন তোমরা শর্ট গান বা কোনো ওয়ান ট্যাপের গান দিয়ে হেডশট মারো তখন তো একটা গুলি মারো, অথবা একটা গুলি মারার পর গানটি রিলোড করে নাও, অথবা গান সুইচ করো বা ওই টাইমটায় মুভমেন্ট দেখাতে থাকো, MP40-র মতো স্প্যাম তো করো না। আর এখানেই পয়েন্টার স্পিড তার নিজের কামাল দেখিয়ে দেয়। আর তোমরা যখন পয়েন্টার স্পিডটাকে কম করবে তখন তোমাদের মোবাইলের স্ক্রিনের সেন্সিটিভিটিটাকে একটু কম করে দিবে। আর তারপর শর্টগান দিয়ে যখন তোমরা ফায়ার করবে, ফায়ার করার সময় এমটি যখন এনিমির হেডের ওখানে যাবে হেডেই লক হয়ে যাবে আর তাগড়া লেভেলের ওয়ান ট্যাপ হেডশট লাগবে। আর এখানে যদি উল্টাটা করো, পয়েন্টার স্পিড কম করার বদলে যদি ফুল করে দাও তাহলে সিন উল্টা হয়ে যাবে, তোমাদের স্প্রে গান দিয়ে হেডশট বেশি লাগবে, যেমন UMP, MP40 এইসব গান দিয়ে। তোমরা এগুলো গান দিয়ে যদি মারো তাহলে বুঝতে পারবে তোমাদের আগের থেকে এখন হেডশট বেশি লাগছে। এটা এজন্য হয়, পয়েন্টার স্পিড যখন তোমরা ফুল বাড়িয়ে দিবে তখন তোমাদের মোবাইলের সেন্সিটিভিটিটাও বেড়ে যাবে। আর তখন যদি লাইক UMP MP4 দিয়ে ফায়ার করো, তোমাদের বডিতে যদি লক হয়ে যায় তাহলে সেখান থেকে হাই সেন্সিটিভিটি হওয়ার কারণে সোজা হেঁটে গিয়ে এমটি লক হয়ে যাবে। আর এরপর তোমাদের রেড নাম্বার হেডশট লাগবে। এখন তোমরা যে কোনো অবস্থাতে তাগড়া লেভেলের হেডশট মারতে পারবে। আর এখন বলছি আমি নিজে কত রাখি পয়েন্টার স্পিড আর তোমাদের কত রাখা দরকার। এখানে বড় কথাটা হচ্ছে পয়েন্টার স্পিড বাড়ালেও ফায়দা আছে, কমালেও ফায়দা আছে। তো আমরা রাখবো কত, বেশি না কম? তো এখানে যদি বলি আমার কথা, আমি এখানে 50 করে রাখি। 50 করাতে আমার স্প্রে গান দিয়েও হেডশট লাগে, ওয়ান ট্যাপের গান দিয়েও হেডশট লাগে। এখন যদি বলি তোমরা কত রাখবে পয়েন্টার স্পিড, এটা তোমাদের মোবাইলের উপরে ডিপেন্ড করে। এখানে আমার যেমন 50-তে আমার কাজ হয়ে যায়, এখন তোমাদের দেখা গেল 60ও করা লাগতে পারে। বাট এটা তোমাদের মাথায় রাখতে লাগবে যে বেশি যদি বাড়াও তাহলে তোমাদের স্প্রে গান দিয়ে বেশি হেডশট লাগবে, আর যদি বেশি কমাও তাহলে তোমাদের ওয়ান ট্যাপের গান দিয়ে বেশি হেডশট লাগবে। তোমরা পয়েন্টার স্পিডটাকে চেঞ্জ চেঞ্জ করে ট্রেনিং খেলো, এক্ষেত্রে তোমরা তোমাদের মোবাইলের জন্য বেস্ট পয়েন্টার স্পিড নিজেরাই বের করতে পারবে। বাট এটার আগে তোমাদেরকে এটা জানতে লাগবে যে পয়েন্টার স্পিডটা তোমরা পাবে কোথায়। বাট তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এমনই গেমের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আমি রেগুলার বানাই, এই ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, পয়েন্টার স্পিড পাওয়ার জন্য তোমার কাছে যে কোনো কোম্পানির ফোন হোক না কেন সেই ফোনের সেটিংয়ে যাবে। সেটিংয়ে যাওয়ার পর উপরে সার্চ বারে সার্চ করবে পয়েন্টার স্পিড। সার্চ করার সাথে সাথেই দেখতে পারবে নিচে চলে আসবে পয়েন্টার স্পিড। এখানে ক্লিক করার সাথে সাথে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবে লেখা আছে মাউস পয়েন্টার স্পিড। তো এখান থেকে তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর যাদের মোবাইলে সার্চ করার পরেও আসেনি তাদের টেনশনের কোনো কারণ নেই। এমন না যে তোমার মোবাইলে পয়েন্টার স্পিড নেই, আছে, বা তার অন্য কোনো নাম আছে। তো তোমাদের কি করতে লাগবে, সিম্পলি গুগলে বা ইউটিউবে গিয়ে সার্চ করতে লাগবে pointer speed option in Redmi, Vivo বা রিয়েলমি, তোমাদের যে মোবাইল ওই মোবাইলের নাম দিয়ে এখানে সার্চ করলে এসে যাবে। তো ওখান থেকে দেখে নিও। আর একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে পয়েন্টার স্পিড এটা মাত্র একটা সেটিং, এমন না যে তোমরা হেডশট মারতে পারো না। এই সেটিংটি অন করার পর তোমাদের হ্যাকারের মতো হেডশট লাগবে। এই সেটিংটি অন করার ফলে তোমাদের মোবাইলের সেন্সিটিভিটিটা বেড়ে যাবে, যার কারণে তোমরা আগের তুলনায় বেশি পরিমাণে হেডশট মারতে পারবে। তো সব মিলিয়ে এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছো। বুঝতে না পারলে আরেকবার ভিডিওটি প্রথম থেকে গিয়ে দেখে আসতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর নেক্সট ভিডিও কি দেখতে চাও এটাও কমেন্টে জানাতে পারো। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আর নতুন কোনো ভিডিওতে। তত অবধি বাই বাই, ভালো থেকো।